এডিসির বর্তমান শাসক দল তথা রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা অতি সম্প্রতি রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার সম্পর্কে এবং ADC ভিলেজ নির্বাচন সম্পর্কে যে ধরনের তাৎপর্যপূর্ণ এবং ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলে তথা বিজেপিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা ADC ভিলেজ নির্বাচন নিয়ে রাজ্যের নির্বাচন কমিশন সে সঙ্গে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন। শুধুমাত্র সমালোচনাই নয়, বরং ব্যঙ্গাত্মক সুরে বিজেপি দলকে ঘায়েল করেছেন। তিনি সরাসরি বিজেপি দলের রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনে স্পষ্টভাবে জানিয়েছেন যে বিজেপি রাজ্য নেতৃত্বের সেই সাহস নেই যাতে করে ADC ভিলেজ নির্বাচন করতে পারে। অর্থাৎ ADC ভিলেজ নির্বাচন করার মতো রাজনৈতিক শক্তি ক্ষমতা বিজেপি দলের নেই, যার ফলে তারা ভিলেজ নির্বাচন এড়িয়ে চলছে। কারণ অন্যান্য নির্বাচন করতে পারলেও ADC ভিলেজ নির্বাচন কেন করছে না তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এবং এই সন্দেহের একমাত্র কারণ হলো কারণ বিজেপি দলের অস্তিত্ব পাহাড়ে আছে আছে বলে মনে হয় না। ঠিক তেমন সমালোচনা করেছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে পাহাড়ে বিজেপি দল আজ সাইনবোর্ড সর্বস্ব দল। ADC ভিলেজ নির্বাচন হলে বিজেপি দলের জামানত বাজেয়াপ্ত হবে এবং বিজেপি দলের কোনো অস্তিত্বই থাকবে না। সেই ভয়েই শাসক দল ADC ভিলেজ নির্বাচন করতে সাহস দেখাচ্ছে না এবং নির্বাচন কমিশনকে এই বিষয়ে কোনো তথ্য সরবরাহ করছে না, যার ফলশ্রুতিতে এডিসি এলাকার উন্নয়ন স্তব্ধ হয়ে যাচ্ছে। এডিসি এলাকার সামগ্রিক উন্নয়নের এই ব্যর্থতার জন্য বিজেপিকে দায়ী করেছেন তিপ্রামথা দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা। নির্বাচন না হওয়ার জন্য তিনি সরাসরি বিজেপিকে দায়ী করেছেন, বিজেপির রাজনৈতিক ব্যর্থতাকে দায়ী করেছেন। ADC ভিলেজ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে হেরে ভূত হয়ে যাবে এই ভয়েই নাকি বিজেপি দল ADC ভিলেজ নির্বাচন করতে চাইছে না। অথচ তিপ্রামথা দল এই নিয়ে আদালতে মামলা দায়ের করেছিল এবং আদালতের নির্দেশ ছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন করতে হবে, কিন্তু তা সত্ত্বেও বিজেপি দল আদালতের নির্দেশ লঙ্ঘন করেও ADC ভিলেজ নির্বাচন করার সাহস দেখাতে পারছে না।